দুই হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি আসনে তৃণমূলের প্রার্থী কারা দেখে নিন সেই তালিকা। দার্জিলিং থেকে গোপাল লামা, আলিপুরদুয়ার থেকে প্রকাশ চিক বড়াইক, কোচবিহার থেকে জগদীশচন্দ্র বসুনিয়া, জলপাইগুড়ি থেকে নির্মল রায়, বালুরঘাট থেকে বিপ্লব মৈত্র, রায়গঞ্জ থেকে কৃষ্ণ কল্যাণী, মালদাহ উত্তর থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায়, মালদাহ দক্ষিণ থেকে শাহনওয়াজ আলী রহমান, মুর্শিদাবাদ থেকে আবু তাহের খান, জঙ্গিপুর থেকে খলিলুর রহমান, বহরমপুর থেকে ইউসুফ পাঠান, কৃষ্ণনগর থেকে মহুয়া মৈত্র, রানাঘাট থেকে মুকুটমণি অধিকারী, বনগাঁ থেকে বিশ্বজিৎ দাস, বসিরহাট থেকে হাজি নজরুল ইসলাম, বারাসাত থেকে ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, ব্যারাকপুর থেকে পার্থ ভৌমিক, দমদম থেকে সৌগত রায়, হাওড়া থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায়, উলুবেড়িয়া থেকে সাজদা আহমেদ, হুগলি থেকে রচনা ব্যানার্জি, আরামবাগ থেকে মিতালি বাগ, শ্রীরামপুর থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কলকাতা উত্তর থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায়, কলকাতা দক্ষিণ থেকে মালা রায়, যাদবপুর থেকে সায়নী ঘোষ, ডায়মন্ড হারবার থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, জয়নগর থেকে প্রতিমা মণ্ডল, মথুরাপুর থেকে বাপি হালদার, তমলুক থেকে দেবাংশু ভট্টাচার্য, কাঁথি থেকে উত্তম বারিক, মেদিনীপুর থেকে জুন মালিয়া, ঘাটাল থেকে দেব, বীরভূম থেকে শতাব্দী রায়, বোলপুর থেকে অসিত মাল, বাঁকুড়া থেকে অরূপ চক্রবর্তী, বিষ্ণুপুর থেকে সুজাতা খাঁ, পুরুলিয়া থেকে শান্তিরাম মাহাতো, ঝাড়গ্রাম থেকে কালীপদ সোরেন, পূর্ব বর্ধমান থেকে ডক্টর শর্মিলা সরকার, বর্ধমান দুর্গাপুর থেকে কীর্তি আজাদ, আসানসোল থেকে শত্রুঘ্ন সিনহা।